আপনারা যারা আমার নিয়মিত ভ্লগ দেখেন তারা জানেন আমাদের বাড়িতে একটা কাবিনের প্রোগ্রাম চলছে, তাই ছোটখাটো করে একটা হলুদের আয়োজন করেছি আমরা। আর সেই প্রোগ্রামে আমরা কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan, welcome back to my new video. বাড়ির বড় বউ হওয়াতে সমস্ত কাজের দায়িত্ব আমার উপরে, তাই সকাল সকাল আমরা সবাই ছাদে চলে যাই। গায়ে হলুদের জন্য ছোটখাটো করে একটা স্টেজ তৈরি করব। বর্ষাকাল হওয়াতে কোনো ফুলের দোকানেই ভালো ফুল পাচ্ছিলাম না, যাও দু একটা দোকানে এই গাঁদা ফুল পাওয়া যাচ্ছিল, তারও দাম ছিল আকাশ ছোঁয়া। তাই খুব অল্প ফুলের মধ্যেই আমাকে স্টেজ সাজাতে হবে। যেহেতু এই বিষয়ে আমি পারদর্শী নই, তাই এটা ছিল আমার জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়। আর গায়ে হলুদের এই ফল মিষ্টিগুলো ডেকোরেশন করে দিয়েছে হাবিবা হিরা। আপনারা যারা আপনাদের প্রোগ্রামকে আরও সুন্দর করে তুলতে চান তারা অবশ্যই হাবিবা হীরার সাথে যোগাযোগ করবেন। সব কাজ গোছাতে গোছাতে সন্ধ্যা নেমে এসেছে। ঘরোয়া গায়ে হলুদের প্রোগ্রাম হওয়াতে আমাদের কোনো ড্রেস কোড ছিল না। সব মেয়েরা সাজুগুজু করে যখন একসাথে হই দেখতে পাই কিভাবে কিভাবে যেন আমাদের সবার শাড়ির রং একই রঙের হয়ে গেছে। আজকে আমরা সবাই পরেছিলাম কাঁচা হলুদ রঙের শাড়ি। তারপর আমরা সবাই একে একে সব খাবারগুলোকে সাজিয়ে রাখি। আর এই ছিল আমাদের আজকের গায়ে হলুদের স্টেজ। আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘরোয়া গায়ে হলুদের প্রোগ্রাম হওয়াতে আমরা খুব বেশি একটা মানুষকে দাওয়াত দিইনি, শুধুমাত্র আমাদের বাসা এবং দোকানের ভাড়াটিয়া আর অল্প কিছু মানুষ নিয়ে আমরা এই প্রোগ্রামটি সম্পূর্ণ করি। এবার বরকে হলুদ দেওয়ার জন্য বসানো হলো। বরের একমাত্র অভিভাবক আমি এবং আপনাদের ভাইয়া, তাই আমরাই সর্বপ্রথম হলুদ দেওয়ার জন্য বসি। ইতিমধ্যেই আপনাদের মনে প্রশ্ন জেগেছে বর আমাদের কি হয়। বর হচ্ছে আমার একমাত্র দেবর। আমার শ্বশুর শাশুড়ির অবর্তমানে তার গার্জিয়ান এখন আমরাই, তাই তার কাবিনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত দায়িত্বই আমাদের উপরে। খুব অল্প বয়সেই আমাদের কাঁধে অনেক বড় দায়িত্ব এসে পড়েছে। আমার শাশুড়ি মা মারা গিয়েছে ছয় মাস হলো। তার খুব ইচ্ছা ছিল তার ছোট ছেলের বিয়ে দেখার, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তাই এই হলুদের দিনে তার কথা আমার বারবার মনে হচ্ছিল। আমার শাশুড়ি মা বেঁচে থাকলে হয়তোবা ছেলের কপালে তিনিই আগে হলুদ দিতেন। আমাদের হলুদ দেওয়া শেষ হলে বরকে একে একে সবাই এসে হলুদ দেওয়া শুরু করে। হলুদের ফাঁকে ফাঁকে কেউ কেউ তুলছে ছবি, আবার কেউ কেউ গানের তালে তালে শুরু করে দিয়েছে নাচ। ছেলেপেলেরা ব্যস্ত হয়ে গিয়েছে আতশবাজি ফুটানো নিয়ে। এবার হলুদ দিতে এসেছে ছেলের বন্ধুরা। ওরা দুইজন এসে হলুদ দেওয়ার পাশাপাশি বরের সাথে মজা করছিল। ওইদিকে গায়ে হলুদ চলছে আর এইদিকে কিন্তু আমরা সবাই নাচ গান শুরু করে দিয়েছি। বাড়ির ছোট থেকে শুরু করে বড়রা এই গায়ে হলুদে অনেক মজা করেছি আমরা। এবার হলুদ দিতে এসেছে বরের দুই সুন্দরী আন্টি, আর সবশেষে হলুদ দেয় আমার দুই ছোট বোন, কারণ ওরা দুইজন প্রোগ্রামের শুরু থেকে এতক্ষণ পর্যন্ত ছবি তোলায় ব্যস্ত ছিল। হলুদ দেওয়া শেষ হলেও আমাদের প্রোগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি। আনিন তার চাচুকে কমপক্ষেও পাঁচবার হলুদ দিয়েছে। এর কারণ হচ্ছে যতবারই সে তার চাচুকে হলুদ দিতে যায় তার চাচু তাকে ফল আর মিষ্টি খাইয়ে দেয়, আর এই লোভে বেচারা বারবার তার চাচুকে হলুদ দিয়ে দেয়। রাত মোটামুটি অনেক হয়ে গিয়েছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আমাদের আজকের মেনুতে ছিল ভুনা খিচুড়ি আর মুরগির মাংস। আর এই খাবারটি আমরা অর্ডার করি নাজিয়া জ্যোতি আপুর কাছ থেকে, আর এটা হচ্ছে আপুর পেজ। আলহামদুলিল্লাহ আমরা সবাই খাবার খেয়ে সন্তুষ্ট। আপনারা যারা কম খরচে ভালো খাবার খেতে চান তারা নাজিয়া জ্যোতি আপুর কাছ থেকে একটাবার খাবার অর্ডার করে দেখতে পারেন। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।